এতদিন তো কেবলমাত্র চিনিকেই হোয়াইট পয়জন হিসেবে আমরা জানতাম, কিন্তু এখন দেখা যাচ্ছে পনিরও সমানে সমানে টক্কর দিচ্ছে চিনির সঙ্গে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা দপ্তর প্রায় ৪২৮০ কেজি পনির বাজেয়াপ্ত করে মাটিতে পুঁতে দিয়েছে। এখন প্রশ্ন হলো, কেন? এর উত্তরে তারা জানিয়েছেন, ওই পনির ভেজাল, বিষাক্ত এবং এতটাই অস্বাস্থ্যকর যে তা খেলে খাদ্যে বিষক্রিয়া, অ্যালার্জি, এমনকি কিডনির সমস্যা হওয়ারও সম্ভাবনা তো আছেই, এর পাশাপাশি ক্যান্সার হওয়ারও আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। চলুন জেনে নেওয়া যাক এই নকল পনির কিভাবে আপনার শরীরে ক্ষতি সাধন করবে। প্রথমত, বেশিরভাগ ভেজাল পনির তৈরি হচ্ছে স্টার্চে অপরিশ্রুত জল দিয়ে, আর এই জলে মিশে থাকে সালমোনেলা নামক ব্যাকটেরিয়া, যা আপনার পেটের ইনফেকশন, গ্যাস্ট্রিক ও ডায়রিয়ার কারণ হতে পারে। দ্বিতীয়ত, কিছু ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে সিনথেটিক দুধ, যা কিডনির মারাত্মক ক্ষতি করে। এছাড়াও এই সব ভেজাল পনিরে মেশানো হচ্ছে বিভিন্ন কেমিক্যালস, যা হতে পারে অ্যালার্জির কারণ। সবথেকে বিপজ্জনক বিষয় হলো, অনেক নকল পনিরে মেশানো হচ্ছে ফর্মালডিহাইড, যা ক্যান্সারের জন্য দায়ী। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও ধ্বংস করে দিতে পারে। তাই সময় থাকতে সতর্ক হন এবং অন্যদের সঙ্গেও শেয়ার করুন।